আপনার কি ঘুমের সমস্যা বা ঘুম এলেও বারবার রাতে ঘুম ভেঙে যায়? আজ জানুন প্রাচীন চিকিৎসা পদ্ধতি হিজামা থেরাপি কিভাবে আপনাকে দিতে পারে গভীর ও নিরবচ্ছিন্ন ঘুম। হিজামা থেরাপি বা কাপিং থেরাপি হলো একটি প্রাকৃতিক থেরাপি, যেখানে শরীরের নির্দিষ্ট কিছু পয়েন্টে কাপ বসিয়ে সেখানকার রক্ত সঞ্চালনটা বাড়ানো হয় এবং শরীর থেকে টক্সিক পদার্থটা বের করে আনা হয়, যার ফলে আমাদের সম্পূর্ণ শরীরের নার্ভাস সিস্টেমটা রিল্যাক্স হয়। ঘুমের সমস্যা হয় সাধারণত স্ট্রেস, অ্যাংজাইটি, হরমোনাল ইমব্যালেন্স, স্নায়বিক দুর্বলতা এবং ব্লাড সার্কুলেশনে কোনো সমস্যা থাকলে। বিশেষ করে পিঠ, ঘাড় ও মাথার কাছাকাছি পয়েন্টে হিজামা করলে আমাদের মস্তিষ্কে অক্সিজেন সার্কুলেশন বৃদ্ধি পায়। স্ট্রেস হরমোন, যেটাকে আমরা বলি কর্টিসল হরমোন, এই হরমোনের পরিমাণ কমে আসে বা নিঃসরণটা কমে আসে। এছাড়াও ঘুমের জন্য দায়ী সবথেকে গুরুত্বপূর্ণ হরমোন মেলাটোনিন হরমোন, এই হরমোনের ক্ষরণটা অনেকটাই বেড়ে যায়, যার ফলে আমাদের নিরবচ্ছিন্ন ঘুমটা নিশ্চিত হতে পারে। কিন্তু মনে রাখতে হবে, হিজামা বা কাপিং থেরাপি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে নিতে হবে। এটি সাধারণত ব্যথাহীন এবং মাত্র 1 থেকে 2টি সেশনেই উন্নতি দেখা দিতে পারে। আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারে আপনারা পাচ্ছেন বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে হিজামা বা কাপিং থেরাপি এবং এটার পাশাপাশি আকুপাংচার ও ওজন থেরাপি আপনারা আমাদের সেন্টারে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।